আমরা এলাকাবাসী সামাজিক ও মানবিক উন্নয়নে তরুণদের এক অনন্য উদ্যোগ। 2014 সালের 8ই আগস্ট যাত্রা শুরু করা আমরা এলাকাবাসী সংগঠনটি কুমিল্লার ব্রাহ্মণপাড়া ও দেবিদ্বার উপজেলা তরুণদের একটি ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ। ফেসবুক ভিত্তিক এই স্বেচ্ছাসেবী সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই সামাজিক ও মানবিক উন্নয়নে আমরা একতাবদ্ধ স্লোগানকে সামনে রেখে কাজ করে যাচ্ছে। মূলত সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো এবং এলাকার তরুণদের মানবিক ও সামাজিক কাজে সম্পৃক্ত করাই এই সংগঠনের লক্ষ্য। বর্তমানে এটি কুমিল্লা জেলার অন্তত 20টি গ্রামে জনসম্পৃক্ত নানা কার্যক্রমের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেছে। আমরা এলাকাবাসী সংগঠনের প্রধান কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ, পবিত্র ঈদ উপলক্ষে দরিদ্রদের মাঝে উপহার সামগ্রী ও কুরআন শরীফ বিতরণ, দরিদ্র পরিবারের মেয়ের বিয়েতে আর্থিক সহায়তা, মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি ও শিক্ষা সহায়তা, করোনা মহামারীকালে স্যানিটাইজার ও সচেতনতামূলক উপকরণ বিতরণ, হামদ নাত ও ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতা আয়োজন, বৃক্ষরোপণ কর্মসূচি ও প্রাকৃতিক দুর্যোগে জরুরি ত্রাণ সহায়তা। 2022 সাল থেকে শুরু হওয়া জাকাত ফান্ড কার্যক্রমের মাধ্যমে সংগঠনটি গত 3 বছরে প্রায় 12 লক্ষ টাকা ব্যয়ে 129টি পরিবারের পাশে দাঁড়িয়েছে। এই অর্থ থেকে বিতরণ করা হয়েছে ছাগল, সেলাই মেশিন, নগদ অর্থ, অটোরিকশা, টিউবওয়েল, ঘর মেরামতের জন্য সহায়তা এবং চিকিৎসা ব্যয়। বিশেষ দৃষ্টান্ত হিসেবে উল্লেখযোগ্য খুলনা মেডিকেল কলেজে চান্স পাওয়া এক মেধাবী শিক্ষার্থী ইমন কাজীকে সংগঠনটি 1 লক্ষ টাকা ও একটি ল্যাপটপ উপহার দিয়ে তার উচ্চশিক্ষার পথ সুগম করেছে। সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইমন ইমরান জানান, আমরা এলাকাবাসী মূলত মানুষের মধ্যে আত্মিক সংযোগ তৈরির প্রয়াস থেকে শুরু হয়েছিল। তার ভাষায়, আমাদের স্বপ্ন এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে কেউ একা থাকবে না। আমরা একে অপরের পাশে থাকব, হাত ধরব এবং সমাজ থেকে দারিদ্র্য ও বৈষম্য দূর করব। তিনি আরও জানান, সংগঠনটি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করে না। এটি সম্পূর্ণ তরুণদের উদ্যোগে গড়ে ওঠা একটি মানবিক সংগঠন, যা সহানুভূতি, একতা ও ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে। আমরা এলাকাবাসী কেবল একটি ফেসবুক গ্রুপ নয়, এটি একটি অনুভব, একটি আন্দোলন, একটি আশাবাদী সমাজের স্বপ্ন। আজ যখন সমাজে আত্মকেন্দ্রিকতা বেড়ে চলেছে, তখন এমন মানবিক উদ্যোগগুলোই নতুন প্রজন্মকে সঠিক পথ দেখাতে পারে।